হাউস স্পিকার পদে থাকলেও ৬ জানুয়ারি ক্যাপিটল হিলের দাঙ্গায় নিজের কোনো ধরনের দায় নেই বলে জানিয়েছেন ন্যান্সি পেলোসি। সম্প্রতি ৬ জানুয়ারি ধারণ করা পেলোসির একটি ভিডিও সামনে এনেছে হাউস রিপাবলিকানরা। সেখানে দাঙ্গা নিয়ন্ত্রণ করতে না পারায় নিজের অক্ষমতা নিয়ে ক্ষোভ দেখাতে শোনা যায় পেলোসিকে। রিপাবলিকানদের দাবি, এর মধ্য দিয়ে নিজের দায় স্বীকার করেছেন তৎকালীন হাউস স্পিকার। তবে পেলোসি বলছেন, রিপাবলিকানরা নিজেদের দোষ ঢাকতে ওই ভিডিও ফুটেজের ভুল ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা চালাচ্ছে।
সম্প্রতি ৬ জানুয়ারি ক্যাপিটল দাঙ্গা ছড়িয়ে পড়ার পর ধারণ করা ন্যান্সি পেলোসির একটি ভিডিও সবার নজরে এনেছেন হাউস রিপাবলিকানরা। ভিডিওটি ধারণ করেছিলেন তার মেয়ে। এতে দেখা যায় ক্যাপিটল থেকে দাঙ্গাকারীদের সরিয়ে নেওয়া প্রসঙ্গে নিজের চিফ অফ স্টাফের সাথে কথা বলছেন পেলোসি। সে সময় কেন নিজের হাতে ন্যাশনাল গার্ড মোতায়েনের ক্ষমতা নেই এই আক্ষেপ প্রকাশ করছিলেন তিনি। তেমনটি হলে দাঙ্গা ছড়িয়ে পড়তে পারত না, এটিকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো বলছিলেন পেলোসি।
Should we call the Capitol Police? I mean the National Guard? Why weren't the National Guard there to...
সেই সূত্র ধরে দাঙ্গা নিয়ন্ত্রণ করতে না পারায় কথার ছলে নিজেদেরও দায় আছে এমন আক্ষেপ জানান পেলোসি।
Why weren't the National Guard there to begin with?
They thought that they had sufficient resources.
That is not a question of how they have, but they don't know.
Pelosi বলেন, তার হাতে ন্যাশনাল গার্ড মোতায়েনের ক্ষমতা থাকলে সেদিন হয়তো এমন ভয়াবহ ঘটনা দেখত না বিশ্ববাসী।
They clearly didn't know, and I take responsibility for not having them just prepared for.
ওই ভিডিওটি প্রকাশ করে হাউস রিপাবলিকানরা দাবি করছে, ক্যাপিটল হিলে হামলার জন্য তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে যে এককভাবে দায়ী করা হয় তা ভুল। পেলোসি নিজেও দায় স্বীকার করেছেন। এ প্রসঙ্গে MSNBC-কে দেয়া এক সাক্ষাৎকারে রিপাবলিকানদের কঠোর সমালোচনা করে পেলোসি বলেন, রিপাবলিকানরা তাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ওই ভিডিওর অপব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছে তারা। ট্রাম্প ও তার তৎকালীন প্রশাসনকে অপরাধ থেকে বাঁচাতে এমন করছেন তারা।
The former president and his toadies do not want to face the facts. They're trying to do revisionist history on January 6th.
Pelosi বলেন, ৬ জানুয়ারি দাঙ্গাকালে ন্যাশনাল গার্ড মোতায়েনে ট্রাম্পের গাফলতি ছিল এবং এর দায় এককভাবে তাকে বহন করতে হবে। ন্যাশনাল গার্ড আর্মি ও এয়ারফোর্সের অধীনে, যারা কেবল প্রেসিডেন্টের অধীনস্থ, হাউস স্পিকারের নয়। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।